আজকে ঘুরতে যাব আর রেস্টুরেন্টে খেতে যাব, তার কারণে সাজগোজ করা। তো চিন্তা করতেছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। আর ভালো আছি বিদায় আজকে একটু ঘোরার জন্যে মনটা আনচাল আনচাল করতেছে। তো চলো আমার সাথে, আমিও আছি। আজকে শুধু Iraq শহরটা খালি ঘুরবো আর ঘুরবো, ঘুরবো আর ঘুরবো, ঠিক আছে? তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো আমি কি কি করতেছি। যাই হোক, এখন আমি গাড়িতে রওনা করে মানে রওনা হয়ে গেছি। তো দেখো Iraq শহরে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে গা। আর সন্ধ্যা হওয়ার কারণে ভিডিওটা অতটা ভালো হয় নাই। যাই হোক, যতটুকু হয়েছে ভালোই। এখন আস্তে আস্তে দেখবো আরও আর আন্দার হয়ে যাইব। এখন সন্ধ্যা আছে আর কি, আজান দিতেছে। আর কিছুক্ষণ পরেই একটু কালসা কালসা ভাব চলে আসবে। যাই হোক, রাত্রে আর বাহিরের কান্ট্রিতে সবচেয়ে বেশি রাত্রে ঘোরাঘুরি করলে অনেক সুন্দর লাগে, কারণ লাইট লাল নীল জ্বলতে থাকে আর মানে আকাশটা অনেক সুন্দর থাকে। সব কিছু মিলায়া বলতে গেলে ওয়াও, অসাধারণ লাগে, ঠিক আছে? যাই হোক, এই দেখো আস্তে আস্তে কিন্তু যেটা বলছিলাম সেটাই হচ্ছে। দেখো যত মানে রাত হবে ততই কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে Iraq শহরটা। আর এখন আমি যাচ্ছি যেদিক দিয়ে আসলে অনেক জায়গা ঘুরে যাইতে হইব। দেখো এটা এখানে একটা সিটি, নতুন সিটি হচ্ছে আর কি। তো দেখো এখন কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, আসমান কিন্তু লাল হয়ে আর সরি নীল হয়ে গেছে, আর লাইটগুলা কিন্তু লাল জ্বলে আছে আর অনেক সুন্দর লাগতেছে, তাই না? তোমরাই বলো। আমার কাছে লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগতেছে জানি না। এখন আমরা যাচ্ছি কেরাদার দিকে। আর ওইখানে আমার বোন চাকরি করতো, তো ওখানে অনেক মাল সামানা ছিল, ওগুলা নিয়ে আসবো। আর সাথে হচ্ছে রেস্টুরেন্টে যাব, যে কিছু খাওয়া দাওয়া করব। আর দেখো এই জায়গাটা কিন্তু আসলে এক কথা অসাধারণ। আর আমি কখনো মানে কেরাদা মানে Iraq কেরাদা যাওয়া হয়নি, যাইনি, কারণ ওখানে আমার দরকার পড়েনি। আমি সব সময় মনসুরে আসছিলাম এত বছর ধরে, মনসুরেই, কোথাও লড়াচড়া হয় না এর কারণে। যদি আবার কোথাও মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতাম তাহলে বুঝতে পারতাম আর কি। তো আসলে এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর, যত দিকে যাব ততই সুন্দর। যাই হোক, আমরা রেস্টুরেন্টে বসলাম। এখানে দুলাভাই কাজ করে, আপুর হাজব্যান্ড কাজ করে। তো প্রত্যেকজনকে একটা করে আসির মানে যেটাকে ই বলে আর কি, ফলের জুস দেওয়া হয়েছে। তো এর মাঝখানে যাই হোক, এর মাঝখানে আবার আমার একটু কাজ ছিল, আমি এটা রেখেই ওখানে গিয়েছিলাম, তো ওটাও ভিডিও করে নিছি। তো এখন জুস দিছে মানে দুই পদের, আমি ওইটাও খাইছি এটাও খাইছি, ঠিক আছে, মানে আমার কাছে এটাই ভালো লাগছে। তো যাই হোক, টিক্কা কাবাব কাবাব তারপর চিকেন এগুলা আর কি অর্ডার দেওয়া হয়েছে। তো এখানে চিংড়ি মাছ ভাজা, মাছ ভাজা, মানে এখানে হয়েছে আপনার আরে নুডলস, আরে মাকারোনা বলে আর কি, এগুলো অর্ডার হয়েছে আর দেওয়া হয়েছে। তো এখন আমরা খাওয়া স্টার্ট করব। আর মেন উদ্দেশ্য হলো তো খাওয়ার জন্যই গেছি বড় মাতাম। আর এখানে কিন্তু সব জিনিসের দাম দাম শুধু না, প্রচুর দাম। প্রায় গতকালকে বিল চলে আসে আসছে একশো বিশ দিনার, পরে বাংলাদেশে আট নয় হাজার টাকার কাছাকাছি, অনেক টাকা। যাই হোক, দুলাভাই খাওয়াইছে, দুলাভাইয়ের অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতটুক সময় বা এতটুকু ই করার জন্য, রেসপেক্ট করার জন্য। আসলে অন্য সময় হয়তো হলে আরও ভালো হতো, ছুটি মুটি থাকলে অনেকটা আরও ঘোরাঘুরি করতাম, কিন্তু আসলে রাত্রে তো বেশি একটা ঘোরাঘুরিরও সমস্যা। আর ওইখানে প্রত্যেকটা জায়গায় জায়গায় পুলিশ থাকে, পুলিশ মানে এত পুলিশ আমি আমাদের এলাকায় দেখি না, কিন্তু ওই কেরাদা ওই জায়গাটার ভিতর অনেক পুলিশ থাকে। তাই ভয়ে ভয়ে আর কি কোনো রকম ঘুরে টুরে খানা দানা করে চলে আসা। যাই হোক, আমি আরও কিছু দেখছিলাম, আরও কিছু অর্ডার দেওয়া যায় কিনা। আর এর মাঝখানেও আমি একটা মরিচ চাইছিলাম, হাইরে ঝাল কারে বলে, প্রচুর প্রচুর ঝাল। যাই হোক, আমাদের এখানে খাওয়া দাওয়া শেষ। তো এখন আবার বাড়ির দিকে রওনা হলাম, বাসার দিকে। তো এখন মোটামুটি প্রায় আধা ঘন্টার মতো লাগবে। তো দেখো এখানে একটা মসজিদ আছে, মসজিদটা কিন্তু আসলে অনেক সুন্দর। আর বাহিরের কান্ট্রির মসজিদগুলা এক কথায় বলতে গেলে অসাধারণ, যেগুলো আসলে আমাদের সচরাচর পড়ে না। আর এই হলো সিটি, এটা হলো জাওরা পার্কের এই সাইডেই নতুন সিটি হচ্ছে। সিটিটা কিন্তু আসলে দেখো কত সুন্দর, এখনো পুরোপুরি কাজ শেষ হয় নাই। শেষ হলে আরো সুন্দর লাগবে।
যাই হোক, কেমন লাগলো তোমরা।
তোমরা সবাই অবশ্যই কমেন্টে জানাবে। বাই।